আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ma meyer channel থেকে রোশনারা বলছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, পুঁইশাক দিয়ে মাছের ডিমের ঝোল। এখানে পুঁইশাক, মরিচ বাটা, মাছের ডিম, পেঁয়াজ বাটা, হলুদ, জিরার গুঁড়া, আদা বাটা, লবণ, টমেটো পেস্ট নিলাম। এখানে কড়াইয়ে মাছের ডিমগুলো ভেজে নেব। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা সামান্য ব্রাউন করে নেব। ব্রাউন করে তারপর কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো মরিচের গুঁড়া অ্যাড করবো না, কাঁচামরিচ বাটা দিয়ে ভালো লাগে। এখানে হলুদ, লবণ, আদা রসুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দেব। টমেটো পেস্টটা দিয়ে দেবো এখন। এই যে তেলটা উপরে চলে এসেছে। এখন পুঁইশাকগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে দেব। এটা আমার গাছের দেশি পুঁইশাক, আমার বারান্দায় হয়েছিল। কষানো হয়ে গেছে, এবার মাছের ডিমগুলো দিয়ে দেব। পানি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। মাছের ডিম দিয়ে ঝোল পুঁইশাকের। আবার ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হচ্ছে এখানে। আমি এবার ধনেপাতা দিয়ে রান্নাটা শেষ করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।